আমরা একটু দেখব যে ব্যাংক শব্দটি কোন কোন শব্দ হতে, কোন কোন ভাষা হতে কিভাবে ইংরেজি শব্দ ব্যাংকে রূপান্তরিত হয়েছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, এখানে দেখতে পাচ্ছি শুরুতে ব্যাংকিং একটা জার্মান শব্দ ছিল। সেই জার্মান শব্দটা বিভিন্নভাবে রিভাইজড হতে হতে একটা সময় সেটাকে ডাকা হতো ব্যাংকো, যে শব্দটা ইতালীয় শব্দ। এরপরে আধুনিক যুগে এসে সেটা রিভাইজড হয়ে বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে সেটার আধুনিক রূপ এখন আমাদের কাছে ব্যাংক, যে শব্দটা ইংরেজি শব্দ। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ইন্টারমিডিয়েট কিংবা এইচএসসি পরীক্ষায় অথবা এইচএসসির পরে ভার্সিটি অ্যাডমিশনে এই শব্দগুলো আসে যে ব্যাংকিং কোন ভাষার শব্দ, অতএব ব্যাংকিং যদি থাকে সেটা হবে জার্মান শব্দ,